বসলে
বসছি, আমরা টুল নিয়ে আসছি, আপনি বসেন তো।
বসলে হবে, বসো তুমি বসো, আগে ওকে বসো, অর্ধ ময়লা হ্যাঁ অর্ধ দাও।
আপনি বসেন না। আচ্ছা, ওই আপনার থেকে ওই ভালো আছে, আপনার থেকে ওই ভালো আছে। বসেন, আপনি বসেন, আমি আপনাকে বলছি, আপনি বসেন আগে, আমি আপনার সাথে বসে গল্প করব।
কি করবো শুনে, কি করবো বসে বসে কি করবো?
বসেন বসেন। আপনি যে ময়লা আবর্জনা নিয়ে থাকেন কেন? কোনো প্রবলেম আছে, কোনো সমস্যা আছে? এই যে আপনি যে এখানে কাজকর্ম করতেছেন, সবাই বলতেছে আপনি নাকি পরিষ্কার থাকেন না, কেন থাকেন না?
পরিবেশ এরকম
পরিবেশ এরকম থাকলে সবাই তো পরিষ্কার থাকে, গোসল করে, গা গোসল দেয়, কিন্তু আপনি করেন না কেন? আপনার চুলের অবস্থা খারাপ, দাড়ির অবস্থা খারাপ, কেন? কোনো প্রবলেম আছে, কোনো সমস্যা আছে?
আপনাদেরকে টাকা পয়সা দেয়
তা আপনি আমাকে যদি সাহায্য করেন তাহলে আমি ফ্রেশ করাতে পারবো। তো এই গামছা দেন, চাচির কাছে গামছা দেন,
এখানে রাখি,
এখানে রাখেন। চাচি দেখছেন আমাদের ভাই আমাদের কথা শুনতেছে এখন।
এখন যাবো ওই আসো
আরে আসবে, আসেন, ওই আসবে, ওই আসবে।
আসো আসো,
দুই বাংলা বন্ধু
আপনার বন্ধুরা আসেন আসেন আসেন।
বন্ধু বন্ধু সব বাবা।
আপনি বসেন, আপনি বসেন। সুমন ভাই বসেন আগে, আপনি সুমন ভাই আগে বসেন।
কেন না
আচ্ছা টানছি না, বসেন, আপনি বসেন না।
আগে ওকে বসো, অর্ধ ময়লা হ্যাঁ অর্ধ দাও।
আচ্ছা, ওই আপনার থেকে ওই ভালো আছে, আপনার থেকে ওই ভালো আছে, আপনারটা আগে করে।
বসে কি হবে?
আপনি বসেন, আমি বলছি আপনাকে, বসেন বসেন, তুলে বসেন, তুলে বসেন।
কি করবো শুনে, কি করবো বসে বসে কি
আপনি বসেন, আমি আপনাকে বলছি, আপনি বসেন আগে, আমি আপনার সাথে বসে গল্প করব। বসেন বসেন।
আমার কথা শুনি।
কই যাচ্ছে, কি করবো, টাকা পয়সা আপনাকে তো শুনে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের ঠিক পিছন সাইড। এই পিছন সাইডে হোটেলের পাশে হচ্ছে আমরা পেয়েছি ভাইকে। ভাইয়ের বাসা হচ্ছে, আমরা যতটুকু জানতে পেরেছি, নওদাপাড়াতে। তো ভাই সবকিছুই বুঝে, সবার সাথে কথাবার্তা বলে। এবং এই যে চাচি, এই চাচি হচ্ছে এই ভাইকে হচ্ছে লালন পালন করেছে ছোটবেলা থেকে, কিন্তু হঠাৎ করেই হচ্ছে এই ভাইয়ের এই অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কখনো গা গোসল দেয় না, কি কারণে জানি না আমরাও। এরা চাচি, এরা এরকম কতদিন থেকে?
বহুদিন ধরে।
বহুদিন থেকে। কেন এরকম থাকে উনি?
আল্লাহ জানে।
ও আচ্ছা আচ্ছা।
মা এসে কত কান্দে আর
আমরা আজকে আপনি তো ছোটবেলা থেকে লালন পালন করছেন, সুমন ভাইকে আজকে আমরা একদম সামাজিক ভাবে মানসিক ভাবে রূপ দিব, একদম সুন্দরভাবে গা গোসল দিয়ে নতুন জামা কাপড় পরাই দিব, তখন ভালো লাগবে, ঠিক আছে? সুমন ভাইও আমাদের সাথে সহযোগিতা করবে, যে আপনি বললেন বিদায় আসছে।
আল্লাহ ভালো করবো, আল্লাহ ভালো।
তো আমরা হচ্ছে ভাইকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, আপনারা সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ।
তো আমরা সম্রাটকে কিন্তু অনেকদিন পর পেয়েছি। সম্রাট একটু অসুস্থ ছিল, এই অসুস্থতার পরে আমরা মোটামুটি এক মাস পরে সম্রাটকে পেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে একসাথে টিম ওয়াইজ কাজ করলে হঠাৎ করে যদি একজন দুইজন না থাকে তখন কিন্তু আমরা তাদেরকে অনেক মিস করি বা তাদেরকে আমরা খুব খুব মানে অন্তর থেকে তাদেরকে আমরা ডাকি। তো আল্লাহর রহমতে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসছে আলহামদুলিল্লাহ। তো সম্রাট, কি অবস্থা, শরীর এখন ভালো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে।
এরা কিন্তু সবসময় বলতো এ গা গোসল দিতে দেয় না বা তাকে ধরা যায় না, একদম সবসময় নোংরা আবর্জনা অবস্থায় থাকে। আল্লাহর কি রহমত, আর ভাই আমাদেরকে কিভাবে সাহায্য সহযোগিতা করতেছে, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের কাজ করতে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই না। তো আশা করছি শেষ পর্যন্ত ভাইকে আমরা ফ্রেশ করতে পারবো এবং শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন এবং তার লুকটা কেমন হয় সেটাও আপনারা দেখবেন, সঙ্গেই থাকুন। আজকে অনেকদিন পরে আমরা ফুল টিম কাজ করতেছি। ক্যামেরার পিছনে সাগর আছে, আর তরিকুল ভাই, সম্রাট, শরীফুল, শান্ত। এই মাঝে মধ্যে দু একটা ভিডিওতে অনেকে মিসিং ছিল, খুব খারাপ লাগছিল। আজকে আমরা ফুল টিম আছি আল্লাহর রহমতে, খুব ভালো লাগতেছে। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের কাজ পাবেন, not only mental man এবং টোটাল মানবিক যে কাজগুলো হয় সমাজে, অসহায় মানুষ, সমাজের একদম দরিদ্র মানুষ, সমস্ত ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পাবেন আশা করছি সামনে। সেই জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য।
না? আমাদের জন্য দোয়া করবেন। আর সুমন ভাইকে সবসময় ফ্রেশ করায় রাখবেন, মানে সবসময় গোসল করায় রাখবেন। এই দেখেন,
গোসল করবি না? গোসল করবি?
হ্যাঁ, সুন্দর পোশাক পরাইছে, ভালো লাগছে না?
হুম,
দেখছেন, এরকম ভাবে সবসময় গোসল করায় রাখলে, ফ্রেশ করায় রাখলে কখনো হচ্ছে এই খারাপ জিনগুলো তার কাছে আসতে পারবে না, বুঝছেন?
চলছে। হ্যাঁ,
আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সমস্ত মানুষদের কিনা কাজ করতে পারি এবং এদেরকে, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করে দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া করে দেন।
পাইবে পাইবে, ইসি না আরো পাইবে, আরো পাইবে। আল্লাহ জানে আর তুমি জানি মিলে তুমি জানি কামাইতে বরকত দেয়, উন্নতি হয় জানি আল্লাহ জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের 6 জন টিম দেখেন কত সুন্দর ছেলেগুলো সবাই।
আচ্ছা, সবার সবাই।
আলহামদুলিল্লাহ, আমরা সুমন ভাইকে খুব সুন্দরভাবে আমরা ফ্রেশ করাইতে পেরেছি, খুব সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, আল্লাহর অশেষ রহমত ছিল। আমরা যতটুকু জানতে পেরেছি ভাইটি কিন্তু শিক্ষিত একজন মানুষ, কিন্তু আল্লাহ তাআলা কিভাবে তাকে হচ্ছে এরকম করে দিয়েছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আর ভাইয়ের বাসা রাজশাহীতে নওদাপাড়াতে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং ভাই কিন্তু যে পাশে যে একটা হোটেল আছে হোটেলেই কাজ করে। তো আশা করছি এখন থেকে সে সম্পূর্ণ ফ্রেশ থাকবে। দেখেন আমাদের প্রথমে সুমন ভাইয়ের লুকটা কেমন ছিল, পোশাক, প্যান্ট, সবকিছু ময়লা আবর্জনা, চুল, মাথায় প্রচুর পরিমাণে ময়লা ছিল। তো সেগুলো সম্পূর্ণ ফ্রেশ করিয়ে আজকে আমরা সুন্দরভাবে সুমন ভাইকে একটা রূপ দিয়েছি। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। আর আপনাদের কেমন লেগেছে সেই মন্তব্যগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদেরকে হচ্ছে কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আপনাদের আশেপাশে যদি এরকম মানুষ থেকে থাকে তাহলে আবার অবশ্যই আমাদেরকে একটু আমাদের চ্যানেলে জানাবেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের মেল থাকবে, এই মেইলগুলোতে আপনারা মেল করে দিবেন। আর সুমন ভাইয়ের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করে দিব। দেখা হবে অন্য কোনো নতুন মানুষ নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।